বাজি বাজি দেখবো কি পারো তুমি।
ঠিক আছে, তুমি ঝুলাই, ঠিক আছে, ওকে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট, হ্যাঁ, আমরাকে দেখাইতেছি এই।
তোমার ধরাই নাই। এই আস্তে আস্তে দিয়ে দাও, ধরো দুজনের মাঝে নাও, ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। একবার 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 জিনিসটা এভাবে হবে। হ্যাঁ, ঠিক পাইছো, এবার আর টাচ করতে পারবা না।
এদিকে এদিকে টাকা হয়,
হ্যাঁ, ওদিক টাক খাবা, এই জায়গা দিয়ে। হ্যাঁ, রেডি।
ঠিক আছে, রেডি, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হইতেছে। এক এক এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড। এই তো দুই।
দিতে পারবা না।
হ্যাঁ, হাত দিতে পারবা না, হাত দিতে পারবা না, দড়ি আছে, দড়িতে কিন্তু 500 টাকা মিস। হ্যাঁ হ্যাঁ, গুড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড। হ্যাঁ, আরেকটা একটু নিচে নিচে, হ্যাঁ দাও দাও, লাভ দাও লাভ দাও লাভ দাও লাভ দাও লাভ দাও, গুড গুড গুড। ও নো, খুব ভালো। হুম হুম হুম, চেতাই লাইছে চেতাই লাইছে ওরে। হ্যাঁ, এই তো এই তো এই তো, খুব ভালো, গুড। হ্যাঁ হুম হুম, এই তো পাঁচবার পাঁচবার, আর 10 বার আছে। 500 500। হ্যাঁ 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 হ্যাঁ, এই গেছে গেছে গেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সাতবার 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 সাতবার, হ্যাঁ হুম, সাতবার। কি হয়েছে কি হয়েছে? আটবার, হ্যাঁ যাও যাও যাও। খুব খুব ভালো খুব ভালো। হ্যাঁ, নুইয়ে নুইয়ে নুইয়ে, না না, আরেকটু আছে আরেকটু আছে। হুম হুম হুম, 10 বার 10 বার 10 বার 10 বার। হ্যাঁ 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 হ্যাঁ, কই কই, তাড়াতাড়ি যেন লাভ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে এই কিন্তু মিশেই গেলে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো চাদর চাদর। হ্যাঁ হ্যাঁ, আরেকবার একবার এক পারলি, এবার পারলি হইবে। হ্যাঁ হ্যাঁ, গুড। ও ভেরি।